আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিট থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে টু পিস দেখাবে। এটা ইন্ডিয়ান একটা লাখনৌ গ্রাউন্ড থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাবেন। একদম নতুন নতুন কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। তো টু পিসের শার্ট সেট আছে, এগুলো তিনশো নিরানব্বই করে, তাই না? ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
জি, তিনশো নিরানব্বই।
তো ভাই শুরুতে কোনটা দেখাচ্ছেন?
শুরু
শিওর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন। কাপড়টা দুবাই সিল্কের ভিতরে, ক্রিস্টিস ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
মাইক্রো স্টিচ।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা প্যান্টটা দেখাই, এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা।
ভিউয়ার্স এটা কিন্তু মাইক্রোস্টিচের ভিতরে হার্ডটা, ঠিক আছে? এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, বাট এটা একটু হার্ড। প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকায়। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু জোস। এটা হচ্ছে এটার প্যান্টটা, চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। বডি আটত্রিশ থেকে
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
জি,
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্ট, দেখতে পাচ্ছেন, মাত্র চারশো নিরানব্বই টাকা। আচ্ছা নিতে হবে কত সেট ভাইয়া?
এক পিসও নেওয়া যাবে, যার যত পিস ইচ্ছা নিতে পারবে।
আচ্ছা এক পিসও নিতে পারবেন, যার যত কয় পিস নিতে ইচ্ছা করে নিতে পারবেন। এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন, ঠিক আছে? চারশো নিরানব্বই টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু পুরা মাথা নষ্ট। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু শাইনি একটা কালার, মাত্র চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা।
এটা ছিল লাস্ট ওয়ান।
জি,
আচ্ছা এটা ছিল লাস্ট ওয়ান একটা কালার। আচ্ছা আরও ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মাইক্রোস্টিচ জর্জেটের ভিতরে পাবেন। এটা হচ্ছে স্লিপসের পোর্শন, প্রাইস থাকবে সেম চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা।
এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস সেম চারশো নিরানব্বই টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে প্যান্টটা, চারশো নিরানব্বই টাকার একদম লুটপাট সেল অফার। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারটা, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টটা, সেম প্রাইস চারশো নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্যান্ট। ওকে, এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার থাকবে চারশো নিরানব্বই টাকা মাত্র। এটা হচ্ছে প্যান্টটা, এটা লাস্ট ওয়ান ছিল।
জি,
ওকে ভিউয়ার্স এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটা কিন্তু থাকবে শার্ট কলারের ভিতরে, প্লাস পুরোটা বাটন ওপেন করতে পারবেন, ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরা যাবে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত এটা পরতে পারবে। এটা প্যান্টটা দেখাই ভাইয়া, এই যে এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে এগুলো তিনশো নিরানব্বই করে।
তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা এটা হচ্ছে এটার প্যান্টটা, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, তিনশো নিরানব্বই। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলো সবগুলো কিন্তু প্যান্টগুলো ম্যাচিং কালার, ম্যাচিং ফ্যাব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, তিনশো নিরানব্বই টাকা মাত্র।
প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা নাইস না প্রিন্টটা, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা প্যান্ট, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা খুবই হিট একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
ওকে, এটার এই প্রিন্টটা দেখেন, এটা জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট, প্রাইস সেম তিনশো নিরানব্বই। ওকে, এটা হচ্ছে বল প্রিন্ট, এটা টোটাল তিনটা কালার আছে, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই। এগুলো কিন্তু সব অ্যালেক্স ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত। এটা আবার ছোট বল, দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু। এগুলো সব অ্যালেক্স, তিনশো নিরানব্বই টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই হিট একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো নিরানব্বই টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, লাস্ট অন একটা ইন্ডিয়ান গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু অফারে যাবে। ওয়ান পিস, এটা টু পিসই দিবেন এত কমে।
না, টু পিস।
দেখেন এটা সম্পূর্ণ কাজ করা, দেখেন ঘেরটা কি বেশি ঘের, অনেক বেশি ঘের থাকবে। আচ্ছা, এটা প্যান্টটা দেখেন ভাইয়া, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ
এটা fixed and final price, wholesale price, মানে একদম মার্কেট সেরা একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড মেরুন কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
পঞ্চাশ সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে এলিট আউটফিট। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।